এই যে দেখুন, এটা কি মনে হচ্ছে বিয়া শাদির খাওয়া? বিয়া শাদির খাওয়া না কিন্তু, এটা কিন্তু মিলাদ মাহফিলও না। এই রাত 12টা, শেষ রাতের খাওয়া এটা, প্রায় 12টা বাজে। দেখুন, চলছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান। এটা কিন্তু আনন্দের খাওয়া, আনন্দ। এই যে আমরা এক, এই গামছস কিবা, এটা বিয়ার খাওয়াও না, মিলাদ মাহফিলের খাওয়াও না। এটা আমরা দেশ ঈদের চাইতেও বড় আনন্দের মতোই ধরা যা। বাংলাদেশের আমরা একটা অত্যন্ত আনন্দের। এই দেন বিশাল।
শেখের বেটি পালায় না।
এন্দে হ্যাঁ, হ্যাঁ।
পালাইলো কেমনে? শেখের বেটি পালায় না।
শেখ হাসিনাই কইতো ফালায় না, ফালায় না, আজকে ফালাইছে। এই আনন্দে কিন্তু এদিকে অন্ধকার দেখা যায় না। অনেক মানুষের আয়োজন, অনেক অনেক মানুষের, অনেক মানুষের খাবার আয়োজন। এই দেন, দেখছি অনেক গরু, কয়েকটা গরু জবো করছে। বিকাল সন্ধ্যার দিকে জবো করে না খাওয়া দাওয়ার আয়োজন। আলাইন ভাই, খাইছুন? বেশ, আলহামদুলিল্লাহ। সবাই আনন্দ মাঝে আছে, দোয়া করবেন। আমরা আইছি খাওয়ার শেষ মুহূর্তে আইছি, 12টা বাজে। এই কারেন্টটা গেছে গা, কারেন্টটা গেছে গা, আর দেখাই পারলাম না। ধন্যবাদ, দোয়া করবেন।